আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, এই মুহূর্তে আমি আছি Jagannathpur upazila-র এক্সিলেন্ট ওয়ার্ল্ড এগ্রো ফুড এন্ড কসমেটিক লিমিটেডের শাখায়। এখানে আছেন আমার অত্যন্ত বন্ধুবর ব্যক্তি, আমাদের এই শাখার প্রধান প্রোপাইটার মোহাম্মদ মঈনুদ্দিন ভাই, সাথে আছেন আমরিয়া মাদ্রাসার সুনামধন্য শিক্ষক মাওলানা জয়নুল সিদ্দিকী সাহেব, জয়নুল আবেদিন সাহেব এবং সাথে আছেন আমার বন্ধু মাওলানা নুরুদ্দিন নুমান লতিফি সাহেব। আমরা এই গ্রুপের সদস্য হয়ে উক্ত প্রতিষ্ঠানে নিজেকে ধন্য মনে করতেছি। আলহামদুলিল্লাহ, এই প্রোডাক্টগুলা আমরা বাংলাদেশি প্রোডাক্ট এবং ন্যাচারাল প্রোডাক্ট, তার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এক দুইটি পণ্য নিয়ে যাচাই করতে পারেন। পাশাপাশি আমি যে বিষয়টি তুলে ধরতে চাই সেটা হলো, বর্তমানে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের মানচিত্রে প্রত্যেক জায়গায় মুসলমানরা অবহেলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপদস্থ হচ্ছে। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমানরা, তাদের উপর যে ইহুদি চক্রান্ত চলতেছে, ইহুদিরা যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেটা প্রতিবাদ আমরা জানাচ্ছি। পাশাপাশি আমি বলবো, তাদেরকে আমরা হয়তো, আমরা অনেক মিটিং মিছিল করেছি, তাদের সাহায্যার্থে আমরা হয়তো সরাসরি গিয়ে ফিলিস্তিনে যাওয়ার কোনো সুযোগ নেই, গিয়ে যুদ্ধ করব। কিন্তু আমরা এখানে একটা বিষয় বারবার তুলে ধরি, আলিম উলামারাও তুলে ধরেছেন ইতিমধ্যে, যে আমরা ইসরায়েলি মালগুলো আমরা বয়কট করার জন্য। আমি সবাইকে অনুরোধ করব, ইসরায়েলের মালের পরিবর্তে যে কসমেটিক্সগুলো প্রয়োজন, সাবান থেকে নিয়ে সরিষার তেল পর্যন্ত, বিশেষ করে নিয়ে ক্রিম যা আছে, লোশন সহ বিভিন্ন প্রকারের এই ভিডিওগুলো, এই দৃশ্যগুলো দেখাও, যে প্রোডাক্টগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ইসরায়েলের মালের পরিবর্তে কিন্তু আমাদের দেশীয় পণ্য, এই টাকাগুলো আমাদের দেশের ব্যাংকে জমা হবে, আমাদের এই এখান থেকে আয় লাভ করবে আমাদের সরকার। তো আমাদের দেশের কথা চিন্তা করে এবং ইসরায়েলের মালকে বয়কট করার জন্য আমরা এই মালগুলা যদি ক্রয় করি, একদিক দিয়ে আমাদের ইসরায়েলের মাল বয়কট করা হয়ে যায়, পাশাপাশি আমার দেশের ব্যাংকে এই সমস্ত জিনিসগুলো আমরা, এই টাকাগুলো থাকবে আমাদের দেশীয়, দেশের টাকা আমার দেশেই থাকবে। সবাইকে অনুরোধ করবো, বর্তমান যে এই বিষয়টা সবচেয়ে আলোচিত বিষয় হলো ইসরায়েলের মাল বয়কট করো। তা আমরা ইসরায়েলি পণ্য বয়কট করলে আমরা কি পাচ্ছি? এক্সিলেন্ট, এই আপনার এই এক্সিলেন্ট ওয়ার্ল্ড এগ্রো ফুডের পক্ষ থেকে সাবান আছে, পাশাপাশি আপনার তুলসী চা আছে, ডায়াবেটিস যাদের তাদের জন্য আলাদা একটা চায়ের ব্যবস্থা করা হয়েছে। ক্রিম আছে, লোশন আছে, বিভিন্ন জাতের ওষুধ সামগ্রী আছে, গ্যাস্ট্রিকের ওষুধ আছে। তার পাশাপাশি আরো অনেক কিছু আছে এখানের মধ্যে, চা পাতা আছে, আপনার এই ছাগল ন্যাচারাল, এখানে কোনো কেমিক্যাল মেশানো হয় না। আরো অনেক বিষয় আছে এখানে। আপনার টুথপেস্ট, যে টুথপেস্টগুলোর মধ্যে আপনার অনেক সময় আমরা দেখতে পাই যে ইসরায়েলি পণ্যগুলায় যে টয়লেটের মধ্যে যে এই যে হারপিকগুলো ব্যবহার করা হয়, তাড়াতাড়ি পরিষ্কার হওয়ার জন্য কিছু মেডিসিন আলাদা ব্যবহার করা হয়, যেগুলো ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। এই সমস্ত বিষয় হইতে নিজের স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য আপনার এক্সিলেন্ট ওয়ার্ল্ড গ্রুপ আপনার সেই টুথপেস্টের ব্যবস্থা করেছে, ক্রিমের ব্যবস্থা করেছে, তেল যে আপনি ব্যবহার করবেন, বডি লোশন বা বডি লোশনও আছে, আপনার সুন্দর গুণগত মানের তেল রয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ইসরায়েলি পণ্যগুলা বয়কট করুন, পাশাপাশি বাংলাদেশি মাল ব্যবহার করুন। বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে আছে এক্সিলেন্ট টুথপেস্ট, এটা অত্যন্ত ভালো, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। ইতিমধ্যে আমরা যারা গ্রাহক আছি ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফায়দা হয়েছে। আমি এটা হাতে নিয়ে বলছি, যেহেতু এটা খাবারের জিনিস নয়, এটা হলো টুথপেস্ট ব্যবহারের জিনিস। যদি কোনো মানুষ খেয়েও ফেলে, সে কিন্তু মারা যাবে না বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কারণ এটা ন্যাচারাল। আপনারা এটা ব্যবহার করে দাঁতের যথেষ্ট আপনারা ক্লিন রাখতে পারবেন। পাশাপাশি এই টাকাগুলো বাংলাদেশ ব্যাংকে থাকবে। সবার কাছে আমার অনুরোধ থাকবে, দয়া করে আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন, এক্সিলেন্টের মালকে গ্রহণ করুন। পাশাপাশি দেশি মাল যে কোনো কোম্পানির হোক, আপনারা কম বেশি নিন। বিশেষ করে আমাদের এই এক্সিলেন্ট গ্রুপের পণ্য দিয়ে একটি হলে আপনি ব্যবহার করে দেখতে পারেন। আর যদি ব্যবহার করে আপনি ফায়দা পান, তাহলে আপনার কাছে দাবি থাকবে আপনি আমাদের এই এক্সিলেন্ট গ্লোবাল, এক্সিলেন্ট ওয়ার্ল্ডে এই আপনারা এসে সদস্য হিসাবে আমার ভাইয়ের কাছে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে একটি আয় করতে পারবেন। এটা আপনার এমন একটা সুযোগ করে দিয়েছে এই কোম্পানি, আপনাকে সময় নির্ধারণ করে কোনো কাজ করতে হবে না। আপনার যে সময় আপনার কাছে মনে হবে যে এই সময়টা বর্ধিত সময়, যে আমার বেকার সময় যাচ্ছে, 2-2.5 ঘন্টার সময় যদি আপনি ব্যয় করেন, আর আপনি যদি এটার পিছনে আপনার সময় ব্যয় করেন, আশা করি আপনি অন্যান্য জব করে যে টাকা কামাচ্ছেন, এর থেকেও দ্বিগুণ পয়সা আপনি এখান থেকে নিতে পারবেন। সেটা আপনার যোগ্যতায়, আপনার পারিশ্রমিক যোগ্যতায়, আপনার ব্যক্তিত্ব এবং এই মালগুলার বিক্রয়ের মাধ্যম দিয়ে একটা কমিশন পাবেন। এই কমিশনের দ্বারা ইনশাল্লাহ আপনি অন্যান্য কোম্পানির জব করে, সরকারি জব করে আপনি যে পয়সা পাচ্ছেন, তার থেকে দ্বিগুণ হলেও বেশি আপনি পাবেন যদি 2-2.5 ঘন্টা দিনে সময় দেন, মন মতো করে, যে ইচ্ছা থাকে যে আমি রুজি করব হালালভাবে, ইনশাআল্লাহ আপনি পারবেন। আপনাদের সামনে দীর্ঘ আলোচনা করলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে হালালভাবে রুজি করার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।